আসসালামু আলাইকুম। আজ অনেক দূর থেকে কষ্ট করে এই যে আমাদের চারাবাড়ি বাজারে এই সামাদ ভাইয়ের দোকানে চলে আসছি তার শরবত খেতে। সামাদ ভাই আহ, শরবত তৈরি করতেছে। সামাদ ভাই, এটা কি চিপতাছেন?
লেবু।
এটা কি চিপতাছেন?
লেবু।
লেবু চিপতাছেন। আপনার এখানে কি শুধু লেবু শরবতই হয়?
ট্যাং।
ও, ট্যাং শরবত আছে না?
হুম।
আচ্ছা, শরবতের আহ, কোনটা কোন শরবতের দাম কয় টাকা?
এটা হলো বিশ টাকা, দশ টাকা।
দশ টাকা আর বিশ টাকা। তা আপনার শরবতের অনেক সুনাম শু- শুনে আসলাম। এটা কি দিচ্ছেন? বিট লবণ দিচ্ছে সামাদ ভাই। শরবতটা মনে হয় অনেক সুস্বাদুই হবে। আবার এই যে এটা কি দিচ্ছেন?
ট্যাং।
এটা কি ট্যাং দিচ্ছেন? ট্যাং দিচ্ছে সামাদ ভাই। এই যে এই শরবতের নাম কি?
পিনিক শরবত।
এটা হচ্ছে আহ, আমাদের বিখ্যাত আহ, চারাবাড়ি বাজারের বিখ্যাত সেই পিনিক শরবত। পিনিক শরবত। ওটা কি দিলেন?
চিনি।
এটা কিন্তু সেই অরিজিনাল চেন। এটার মধ্যে কিন্তু কোনো ধরনের যে সিকারেন্ট ব্যবহার করা হয় নাই, কোনো ধরনের কোনো কেমিক্যাল ব্যবহার করে নাই, যদিও আহ, যে কারণে এটা স্বাস্থ্যসম্মত খাবার বলা চলে।